বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার, যে বাজারে অসংখ্য সবজি, লেবু এসে থাকে, অন্য অন্য ফলও এসে থাকে। হয়তো দেখতে পাচ্ছেন যে এত সবজি আসছে বাজারে, একদমই কানায় কানায় ভরা এত সবজি কিন্তু অন্য বাজারে দেখা যায় না। শুধু আমরা দেখেছি যে শুধু বড়চওনা বাজার আর কুতুবপুরের বাজার, এই দুইটা বাজারে সবচেয়ে বেশি সবজি দেখা যায়। যাই হোক, আমি আজকে দেখাবো যে কীরকম দামে বিক্রি হচ্ছে বা কী ধরনের সবজিগুলো বাজারে আসছে।
500 দেন।
এর দাম বলছেন? বলছে ভাই কত করে বলে?
না বলে নাই, বলে বলে
বলে নাই। কীরকম বিক্রি করা যায়?
বলে নাই, অন্তত কত বেশি করেন
না, অন্য অন্য দিন বিক্রি করেন তো নাকি?
না? ও আমি আজকে পয়লাইছি ওই জায়গায় যে কত করে বিক্রি করে তাই।
আজকে প্রথম। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে এগুলো বেগুন বিক্রি হয়ে গেছে 500 থেকে 600 টাকা মন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? বেগুন আনছেন, দাম কেমন আজকে?
খুলুন না, দাম একবারে সীমিত দাম।
কীরকম? 500-600 বিক্রি করা যায়?
হ্যাঁ, 500-700 আর কি।
500-700 টাকা মন। সবজির দাম তো কমই, অনেকটাই কম দেখা যাচ্ছে।
কত করে?
সামনে তো নির্বাচন না, সামনে ঈদের মতন বলা যায় আর কি। মানুষের মনে এত আনন্দ, এই জন্যই সবজির বাজারে খবর নেই।
500 করে দিবেন?
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে দেখতে পাচ্ছি যে অনেক সবজি আসছে, এত সবজি আসছে। এইদিকেও আসছে বড়ই, দাম কিন্তু কোনোটারই কম নয়, অনেক দাম, বিক্রি হয়ে যাচ্ছে আসা মাত্রই। আসসালামু আলাইকুম, কালো বেগুন বিক্রি করা যায় ভাই?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভাই ভাই ভাই, দাঁড়িপাল্লায় ভোট দিবেন? দাঁড়িপাল্লায় ভোট দেন জানি ভাই, ন্যায় ইনসাফের পক্ষে এবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই দিতে হয়, ভোট তো একটাই দিতেই হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দিবেন।
কালো বেগুন বিক্রি করা যায়নি? কত করে বলে
বেগুন না ভাই, ভোট চাওয়ার জন্য আইছি আমি বাজারে, বেগুন বেচবার না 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 না।
বেগুন? বেগুন বেগুনের জন্য আসেন নাই, ভোট চাওয়ার জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িপাল্লায় ভোট চাইতেছি।
দাঁড়িপাল্লায় ভোট চাইছেন নাকি? আচ্ছা, আপনারা তো দিবেন দাঁড়িপাল্লায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দেবো।
অবশ্যই দিতে হবে। যাই হোক, ধন্যবাদ। দেখি কালো বেগুনগুলো কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কালো বেগুন কি এখন বিক্রি করা যায় নাকি?
চাহিদা কম, চাহিদা কম,
কম। কিরকম বিক্রি করা যায়?
এগুলো তো কেমন যে হ্যাঁ না বড় নেই কিছু, 500 400 এমন।
আজকে বলছে? আজকে বলছে 500 600 এরকম, 400।
বেগুন ভিজা দাম,
হ্যাঁ হ্যাঁ, আর এমনি তো দেখেন না যে মনে হচ্ছে যে 17 বছর পর মানুষের ঈদের আমেজ শুরু হয়ে গেছে।
সবজির দাম এখন বর্তমানে কম সব।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই মানে অনেকে ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে দেখা গেছে যে নির্বাচনের দিকেই ঝুঁকে আছে, তাই না?
হ্যাঁ,
এটাই হলো সমস্যা।
নির্বাচনের সময় ঢুকে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আসছে, দেখতে পাচ্ছেন যে অনেক কালো চিমকি কিরকম বিক্রি করা যায় ভাই আজকে? দাম বলে?
হ্যাঁ, দাম বললে না তো আজকে বাজার খারাপ, বলে নেই অন্তরি।
বলে নাই? কত করে বলে? এখনো বলে নাই? তাহলে মনে হয় দেখা যাচ্ছে যে সবজির দাম নেই নাকি? হ্যাঁ, এই ঈদের তো আরো কয়েকদিন বাকি আছে না সামনে, তবুও সবজির দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে কোনো সবজির দাম নেই বললেই চলে আসলে। টক বড়ই, মিষ্টি বড়ই, অনেক জাতের বড়ই কিন্তু আসছে বাজারে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
রাখতে পারো
কি বড়ই আনছেন? টক বড়ই, মিষ্টি বড়ই, কোনটা? হ্যাঁ, এই কিরকম বিক্রি করা যায়, কত করে বলে?
1200।
1200 টাকা। আর এ টকটা কিরকম বিক্রি করা যায়? 800। তো দাম মোটামুটি বড়ইয়ের দামটা ভালোই আছে, হ্যাঁ, বলা যায়।
কম বেশি তাই না, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি আনছে? এটা কি বড়ই? এটা বল সুন্দরী।
এটা বড় সুন্দর
কত করে বলতেছে? 1600 টাকা মন। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে, কিন্তু দাম নেই, এটাই সমস্যা। কালো সিম কে আনছে এগুলি?
সিম তো দাদু আনি নি আমি, হ্যাঁ আনছে।
আপনি আনছেন? কালো সিম এখন বিক্রি করা যায়?
কালো সিম তো দাম এখন কই না,
বলেই নেই। আজকে আজকে কত করে বলছে?
কোনো দামই হয় না।
হয় নাই। এখন তো এরকম এর আগেই তো বিক্রি হয়ে গেত কালো সিমগুলা, এখন তাহলে কালো সিম খায় না নাকি?
মানুষের সাথে এখন ব্যাপারী এখন কালো সিম কিনে না,
কিনে না। কালো সিমের স্বাদ কমে গেছে নাকি? না নির্বাচনের সাথে
কোনটা নিয়ে যে জড়াইছে এটাও কয়।
মনে হচ্ছে যে নির্বাচন নিয়ে সকলে ব্যস্ত, এই জন্য সবজির বাজার এত খারাপ, হ্যাঁ মনে হচ্ছে আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এ পঞ্চমুখ কিরকম দাম বলে ভাই?
পঞ্চমুখী ভাইজান তো দাম কমই, আপনার 900 টাকা 1000 টাকা এরকম বাজার।
900 1000। হ্যাঁ, এই বাজার তো সারা বছরই ছিল, এই বছর মনে হয় রোপণের সময় এরকমই থাকার কথা এই বছর।
মনে হয় থাকবে এটাই, আর কিছু বাড়তে পারতে পারে।
হ্যাঁ, কিছু বাড়তে পারে, হয়তো নাও বাড়তে পারে, তাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি এদিকে আমরা আর একটু চলে যাব। দেখতে পাচ্ছেন যে এত সবজি বাজারে দেখা যায় এখন, মানুষ কিন্তু একদমই নির্বাচনের আমেজের মধ্যেই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কি কালো সিম সাদা সিম বিক্রি করা যায়?
হ্যাঁ, আজকে দাম অনেকেই বলছে দাম বলতেছে না, ব্যাপারই নেই। সবাই তো মনে করেন যে 17 বছর পরে নির্বাচন, মনে হচ্ছে যে 17 বছর একদিন ঈদ আসতেছে, এমনই একটি অবস্থা। দাম কিছুই বলেন। আর মিষ্টি লাউ
দাম কম আছে,
কত করে বলতেছে?
30 35।
30-35। আর ওইটা
ওটা 35, এটা
30-25 এরকম, তাই না? দাম তো অনেকটাই কম দেখা যাচ্ছে আসলে। হ্যাঁ, মাঝখানে কিন্তু ভালো দাম ছিল, এখন আবার কমে গেছে দেখা যাচ্ছে। দেখি শশাগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি বিক্রি করা যায় শশা, না শশার দামও শেষ নষ্ট হয়ে গেছে?
না, শসার দাম আছে
আচ্ছা ইনশাল্লাহ। কত করে বলে?
1600, 1700, 1800।
1600, 1700, 1800 এরকম। তাহলে তো শশার দাম মোটামুটি আছে, হয়তো রমজান আসলে আরো ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, বিক্রি করা যাবে। 2000, 2200, 2400 এরকম তো থাকে রমজানে, তাই না? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি। এত কম দামে বিক্রি হচ্ছে সবজি, একদম সবজির ডল বাজারে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে
হ্যাঁ, বিতলাম হ্যাঁ হ্যাঁ
একদমই কানায় কানায় ভরা এত সবজি এই সিজনে, কিন্তু আমি আসলে এর আগে দেখা যায়নি।
10 কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
এই যে ভাই লাউনছি,
লাউ আনছেন। কেমন দাম, কেমন লাউে?
দাম কইতেছে 30 টাকা 35 টাকা।
30-35 টাকা, তাহলে দাম অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম। এত লাউ আসছে, এত লাউ তো আসলে এর আগে দেখা যায়নি, যে এই জন্যই দাম কম নাকি? এই জন্য হয়তো দামটা কম অনেকটাই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে
না, বেশি যাবেন কেন?
একদমই অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন যে আসলে নামানোর কোনো জায়গা নেই, যে এত সবজি বাজারে বর্তমানে এই বাজারে আসে। কে আনছে ভাই লাউ? আপনি আনছেন? দাম কেমন?
35 টাকা দাম করে।
35, 30, 35। আর মিষ্টি লাউগুলা কিরকম বলতেছে?
ওটা 30 টাকা 35 টাকা দাম চাইতেছে না, 25 টাকা।
চাচ্ছে 25 টাকা এরকম, তাই না? দাম তো আসলে অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালো।
এই লম্বা বেগুনের দিন তো সামনে আসতেছে ইনশাল্লাহ। দাম তো ওই সময় ভালো পাওয়া যাবে। এখন কেমন বলে?
এখন তো মনে করলাম যে একটু বাজার কম, পুরান টাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার
না এত সুন্দর বেগুন তো আসলে এখনো যে পাওয়া যায় এটা বিশ্বাস হয় না আর কি। তবু তো দাম কেমন বলে এখন?
1000 1200 এরকম।
1000-1200। আর কয়েকদিন ধৈর্য ধরেন ইনশাল্লাহ 3000 টাকা মন হয়ে যাবে।
এই বাগুন 2400 টাকা মনে
হ্যাঁ, 2400 3000 টাকা মন হবে ইনশাল্লাহ। <laughs> কারণ যে সবাই তো টানবে এটা, তাই না? এই জন্যই। এই যাই হোক, ধন্যবাদ। একটু যত্ন করেন তাহলেই আরো ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ সবাই জানকে।
খোদাই না দেয়।
দেখি আমরা এইদিকে এত সবজি আসতে দেখতে পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা, এমন কোনো জায়গা নেই যে এই জায়গায় সবজি নেই। মনে হয় চলাচলটাই অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
সিম আনছি ভাই,
সিম সিম বিক্রি করা যায়?
বিক্রি করবো আনছি,
দাম বলছে?
দাম বলে নাই।
কালোটা এটা কত করে বিক্রি করলেন?
300 টাকা মন।
300 টাকা মন। যে জিনিস যত দাম হয় ওই জিনিস ততই আবার দাম কম হয়, তাই না? এক সময় 4000 5000 টাকা মন ছিল, আর এখন 300 টাকা মন।
হ্যাঁ, এখন লেবুর দাম হয়েছে আবার।
<laughs> এই যাই হোক, ধন্যবাদ। দেখি যে হ্যাঁ হ্যাঁ 4000 টাকা। অসংখ্য সবজি আসছে বাজারে আজকে, দেখা যাচ্ছে একদমই কানায় কানায় ভরা। আর একটু আমরা দেখাবো যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা বিক্রি করা যায়? কত করে বলে পাইকারি? 4 টাকা। 4 টাকা বিক্রি করা যায় পাইকারি, তাই না? অনেক ধনিয়ার পাতা আসছে, এর আগে কিন্তু দেখা যায়নি এত এত সবজিও, এত শাক, এত সবজি আগে দেখা যায়নি এই বাজারে। মানে এই বছর এত সবজি হয়েছে, মানে একদমই ধারণার বাইরে, কানায় কানায় ভরা সব জায়গায় রয়েছে। যাই হোক, ধন্যবাদ সকলকে। দেখি আমরা আরো একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এত সবজি, সবই আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? লাল শাক কেমন বিক্রি করা যায় এটি? 6 টাকা 7 টাকা পাইকারি। হ্যাঁ, অনেক সুন্দর। এটা কিন্তু রমজান মাস সবচেয়ে বেশি চলবে ইনশাল্লাহ। হ্যাঁ, লাগাইছেন তো অনেক ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে এত শাকসবজি আসছে বাজারে। আমরা কিন্তু অনেকেই কিন্তু বলেছিলেন যে ভাই টমেটো দেখাইলেন কিন্তু দাম তো আমাদের জানাইলেন না। আসলে এই দিন আসলে তেমন একটি সময় ছিল না, এই জন্য দেখাইতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কে আনছে মরিচ? কে আনছে?
মহাজন।
এ মহাজনকে? হ্যাঁ, মহাজনকে আপনি? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে টমেটোগুলো কিরকম দাম বিক্রি হচ্ছে?
এটা 20 টাকা ব্যস্ত,
20 টাকা কি কেজি? পাইকারি 800 টাকা মন।
800 টাকা মন।
আর এই যে কাঁচামরিচ
কাঁচামরিচ ব্যস্ত আছি 80 টাকা কেজি।
80 টাকা কি কেজি?
এটা 80 টাকা কেজি।
আর এই যে যেটা এই যে কাঁচা, এটা 15 টাকা কেজি।
এটা ব্যস্ত আছি 15 টাকা কেজি, 600 টাকা মন।
আর মিষ্টি আলু
মিষ্টি আলু 800 টাকা, 700 টাকা মন।
700 থেকে 800 টাকা। না, অনেকেই চেয়েছেন যে ভাই গত বাজারে আপনি দেখাইলেন, দাম তো জানাইলেন না। আসলে এটাই আমাদের জানানোর দরকার ছিল। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে অনেক সবজি বাজার আজকে আসছে। পুরা বাজার গড়লে কিন্তু দেখা যাবে শুধু সবজি আর সবজি, যেদিকে তাকাবেন সেই দিকেই শুধু সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছো মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
দাম কেমন আজকে?
কি কাকু পান দাও।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
টক বেগুন দাম কেমন?
দাম এখন তুই বেশি নাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখনো বিক্রি হয় নাই।
না
দাম কেমন চাইছেন?
চাইতেছি 24 টাকা কেজি।
24 টাকা কেজি। 24 টাকা কেজি বিক্রি করা যায়?
দে আল্লাহ কি করবার দেয়,
আচ্ছা আচ্ছা। আর কি কি সবজি আনছেন আজকে?
আপাতত আর কিছু নাই।
আর কিছু না, শুধু টক বেগুন নাকি? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে আজকের বাজারে এত সবজি আসছে, এত সবজি কিন্তু আর আগে আমরা আসলে কখনো দেখি নেই, দেখাইতেও পারি নেই। যেই দিকে যাচ্ছি সেই দিকে শুধু সবজি আর সবজি। আসসালামু আলাইকুম। এখনো কি আছে ফুলকপি? হ্যাঁ, বিক্রি করা যায়? কত করে বলছে? 500-600। মানে এখন দাম কম নাকি? এখন অনেকটাই দাম কম। একদমই আজকে কানায় কানায় ভরা সব পণ্য আমি দেখাইলাম, দেখতে পারলেন যে এত সবজি আজকে বাজার আসছে, যেদিকে যাচ্ছি সেদিকে শুধু সবজি আর সবজি। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।